হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব ত্বক উজ্জ্বল, সুস্থ ও সুন্দর কীভাবে রাখবেন। আমরা সবাই তো হেলদি একটা ত্বক চাই, সবাই তো চাই সবার ত্বকটা যেন কোরিয়ান স্কিন টাইপস হয়। তাই আপনাদের সাথে আজকে এমন পাঁচটি স্টেপ শেয়ার করব যেগুলো আপনারা নিয়মিত পালন করলে অবশ্যই একটি সুস্থ এবং সুন্দর ত্বক পাবেন। আমি আজকে আপনাদের সাথে পাঁচটি গুরুত্বপূর্ণ স্টেপ নিয়ে কথা বলবো। প্রথম স্টেপ হচ্ছে ক্লিয়ারনেস। হেলদি স্কিন পেতে হলে সবার আগে স্কিনটাকে ভালোভাবে ডিপলি ক্লিন করতে হবে। স্কিন যদি ডিপলি ক্লিন করে তাহলে স্কিনে দেওয়া স্কিন কেয়ার প্রোডাক্টগুলো ভালোভাবে মুখে অ্যাবজর্ব করবে। আর যদি মুখে যদি ময়লাই থেকে যায় তাহলে আমরা যতই স্কিন কেয়ার করি না কেন এগুলো ভালোভাবে অ্যাবজর্ব করবে না। তাই সবার আগে আমাদের ত্বকটাকে ডিপলি ক্লিন করতে হবে। স্কিন ডিপলি পরিষ্কার করার জন্য ভালো মানের একটি ফেস ওয়াশ ব্যবহার করতে হবে, আর সেটা সম্পূর্ণ হচ্ছে স্কিনের উপর। যে টাইপসের স্কিন ওই টাইপসেরই ভালো ফেস ওয়াশ ইউজ করতে হবে। ড্রাই স্কিন হলে মাইল্ড একটা ফেস ওয়াশ ব্যবহার করবেন এবং অয়েলি স্কিন হলে একটা ফোমি ফেস ওয়াশ ব্যবহার করতে পারেন। আর ডিপ ক্লিন করার জন্য হচ্ছে ফেস ওয়াশ দিয়ে যখন মুখ ধুবেন তখন বিশ সেকেন্ডের মতন আস্তে আস্তে ত্বকটাকে মাসাজ করবেন, তারপর হচ্ছে এটা ডিপ ক্লিন হবে। দুই নাম্বারে হলো এক্সফোলিয়েশন। এক্সফোলিয়েশন ত্বকে থাকা ময়লা, ডেড স্কিন এগুলো পরিষ্কার করে এবং ত্বককে ব্রাইট করতে সাহায্য করে। তবে এক্সফোলিয়েশন করার সময় খুবই জেন্টালভাবে করতে হবে। সপ্তাহে এক থেকে দুইবার করলে ভালো, এর থেকে বেশি না করাই বেটার। অতিরিক্ত এক্সফোলিয়েশন করলে এতে ত্বকে থাকা ন্যাচারাল অয়েলটা বের হয়ে যায় এবং এটা থেকে ত্বকে আরও বেশি ব্রণ হতে পারে। আবার অনেকেই আছে এক্সফোলিয়েশন করলে ত্বকে অনেক বেশি র্যাশ হয়, তারা চাইলে এটা স্কিপ করতে পারেন। তিন নাম্বারে হলো ভিটামিন সি। আমরা ভিটামিন সি খাবারের মাধ্যমে হোক বা সিরামের মাধ্যমে যে কোনো প্রকারে ভিটামিন সি আমাদের শরীরের জন্য খুবই দরকার। ভিটামিন সির অভাবে আমাদের ত্বক অনেক বেশি ডাল দেখায় এবং ত্বকে বিভিন্ন প্রকার অ্যাকনি হতে পারে এবং ত্বক সহজে কুঁচকে যেতে পারে। এবং ভিটামিন সি ত্বকের অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবেও কাজ করে। ভিটামিন সি ত্বকের কালো দাগ দূর করতে খুবই হেল্পফুল। এটা ত্বকে খুব সহজে ভিতর থেকে কালো দাগগুলো দূর করে এবং ত্বককে অনেক হেলদি ও ব্রাইট দেখায়। চার নাম্বার ময়শ্চারাইজার। আমরা যদি ময়শ্চারাইজার ক্রিম ইউজ না করি তাহলে আমাদের ত্বক অনেক বেশি হাইড্রেট হয়ে যায় এবং ত্বক কুঁচকে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই ময়শ্চারাইজার ক্রিম ব্যবহার করা অবশ্যই জরুরি। এবং সর্বশেষ পাঁচ নাম্বারে হচ্ছে সানস্ক্রিন। সানস্ক্রিন হচ্ছে ত্বকের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ স্টেপ। আমরা ত্বকে যত কিছু ইউজ করি না কেন যদি সানস্ক্রিনে না ইউজ করি তাহলে ত্বক অনেক বেশি কালচে ভাব হয়ে যাবে। আর সানস্ক্রিন যদি ইউজ না করি তাহলে আমাদের ত্বকে খুব সহজে মেস্তা পড়ে যাবে। তাই প্রতিদিন অবশ্যই ট্রাই করবেন ভালো মানের এসপিএফ যুক্ত একটা সানস্ক্রিন ইউজ করার জন্য। আমার ভিডিও আজকের মতন এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।